প্রাণপ্রিয় উপস্থিতি, ইউনিয়নবাসী, একটি প্রতিকূল পরিবেশের উপেক্ষা করেও আজকের এই সমাবেশকে সফল করার জন্য আপনারা সংগ্রামী ছিলেন এবং প্রতিকূল আবহাওয়া, বর্ষণ মুখর একটি প্রতিকূল পরিবেশকে উপেক্ষা করেও আজকের সমাবেশকে সার্থক করার জন্য আপনারা অপেক্ষা করছেন, করেছেন এবং আমিও আপনাদের মাঝে উপস্থিত হতে পেরেছি। এই জন্য আল্লাহ শুকরিয়া জ্ঞাপন করি, বলি আলহামদুলিল্লাহ। আমরা আল্লাহ শুকরিয়া আবারও জ্ঞাপন করছি যে আল্লাহ দীর্ঘ 15.5 বছর পরে আমাদেরকে খোলা আকাশের নিচে নির্ভীক পরিবেশে রাতের বেলা কথা বলার সুযোগ করে দিয়েছেন, বলে আলহামদুলিল্লাহ। প্রাণপ্রিয় ভাইরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই যে পরিবেশটি দিলেন, স্বাধীনতার অধিকার আমাদের কাছে ফিরিয়ে দিলেন, নতুন করে আমাদেরকে স্বাধিকার দিলেন, স্বাধীনতা দিলেন। এই স্বাধীনতার জন্য যারা জীবন দিয়েছে তাদের রুহের মাগফিরাত এবং তারা যেন আল্লাহর কাছে শহীদ হিসাবে মর্যাদা পান, এই সভা থেকে আমি আল্লাহর কাছে সেই দোয়া করছি, বলেন আল্লাহুম্মা আমিন। প্রাণপ্রিয় ভাইরা আমার, 1971 সালের স্বাধীনতা যুদ্ধ আমাদের আপামর জনতা স্বাধীনতার জন্য প্রত্যক্ষ যুদ্ধে অংশগ্রহণ করেছিল এবং সেই যুদ্ধ সফল হতে, বিজয় অর্জন করতে বাংলাদেশের মানুষের সময় লেগেছিল 9 মাস। কয় মাস বলেন তো? 9 মাস। কিন্তু 2024 সালের 5ই আগস্ট যে বিজয় আমরা অর্জন করেছি, যে দ্বিতীয় স্বাধীনতা অর্জন করেছি, সেই স্বাধীনতা অর্জন করার জন্য বাংলাদেশের মানুষকে 15.5 বছর লড়াই করতে হয়েছে। কথা ঠিক কিনা বলেন? প্রাণপ্রিয় ভাইরা আমার, 15.5 বছর এদেশের মানুষ ঐক্যবদ্ধভাবে লড়াই করেছে। স্বৈরাচার বিরোধী আন্দোলনের বিপক্ষে বৃহত্তর দল, জাতীয়তাবাদী দল, বাংলাদেশ জামাত ইসলামী সহ অন্যান্য গুরুত্বপূর্ণ দল, 20 দলের ঐক্যজোট দীর্ঘ লড়াই সংগ্রাম চালিয়েছে।
সর্বশেষ চূড়ান্ত বিজয়ের নেতৃত্ব ছাত্র সমাজের হাতে ছিল। তাদের ডাকে আপামর জনতা ঐক্যবদ্ধ হয়েছিল। বাংলাদেশের ইতিহাসে এত বৃহত্তর ঐক্য আর কখনো সংগঠিত হয়নি বলে কথা ঠিক কিনা? নেতৃত্ব দিয়েছে ছাত্র সমাজ, কিন্তু তাদের পাশে ছিল বাংলাদেশের সকল রাজনৈতিক দল, ডানপন্থী রাজনৈতিক দল, বামপন্থী রাজনৈতিক দল, ইসলামপন্থী সকল রাজনৈতিক দল, সকল মোর্চার সাংস্কৃতিক কর্মী এবং সামাজিক কর্মী এবং বুদ্ধিজীবীগণ সব এই আন্দোলনের পক্ষে সমর্থন দিয়েছিল। সকল শ্রেণী এবং পেশার মানুষ, আবাল বৃদ্ধ বনিতা, ছাত্র, যুব, সন্তান, নারী, শিশু, কিশোর, শ্রমিক, মেহনতি মানুষ এই আন্দোলনের জন্য জীবন দিয়েছে, আত্মাহুতি দিয়েছে, কথা ঠিক কিনা বলেন? সর্বশেষে এই জাতীয় বৃহত্তর ঐক্যের কারণে, ঐক্যবদ্ধ আন্দোলন রচনার কারণে পৃথিবীর ইতিহাসে সর্বশ্রেষ্ঠ জঘন্য স্বৈরাচার পরাজিত হয়ে দেশ ছেড়ে পালাতে বাধ্য হয়েছে, কথা ঠিক কিনা বলেন? এখন পৃথিবীর জঘন্যতম স্বৈরাচার, যে স্বৈরাচার বাংলাদেশের মানুষের বুকে জগদ্দল পাথরের মতো বসে থেকে আমাদেরকে দীর্ঘ শোষণ নির্যাতন করেছে, তারা পালিয়ে গিয়েছে। এটাই কি শেষ?
না।
এটাই কিন্তু শেষ নয়। কারণ যে শক্তি পরাজিত হয়েছে, তাদের শক্তির মূল উৎস ছিল ভারত। কি বলেন তো? ভারত। সুতরাং আমাদের দেশ ছেড়ে তারা পালিয়ে গেলেও সে ভারতের কাজ কিন্তু অব্যাহত রয়েছে। বাংলাদেশের স্বাধীনতাকে নস্যাৎ করার জন্য সেই ভারত কিন্তু একের পর এক কু করে চলছে, কথা ঠিক কিনা বলেন? প্রথমেই তারা কু করেছে বাংলাদেশের সুপ্রিম কোর্টের সকল জাজ, সে জাজদের মাধ্যমে একটা কু করার চেষ্টা করেছিল। সেই কু কি ছাত্র জনতা নস্যাৎ করে দিয়েছে না? আলহামদুলিল্লাহ। এরপরে তারা বাংলাদেশের সংখ্যালঘুদের মাধ্যমে একটা কু করার চেষ্টা করেছিল, কিন্তু সেই কু কি সফল হয়েছিল?
এরপরে যখন তারা এই কুটিও সফল হলো না, তখন তারা তৃতীয় কু করলো। তাদের সমস্ত বাঁধের কপাট খুলে দিয়ে বাংলাদেশের মানুষকে ডুবিয়ে মেরে কু করতে চেয়েছিল। বাংলাদেশের আপামর জনতা সেই ষড়যন্ত্রকে রুখতে সক্ষম হয়েছে কিনা বলেন? এখানেই শেষ নয়, চতুর্থ কু তারা করেছে আনসারদেরকে খেপিয়ে দিয়ে আনসার বিদ্রোহের মাধ্যমে কি কু করেছিল না? তাদের কুর হাত থেকে এদেশের ছাত্র সমাজ দেশকে রক্ষা করেনি? সুতরাং একের পর এক ষড়যন্ত্র তারা কিন্তু চালিয়ে যাচ্ছে। আমরা গতকালকে কি শুনলাম? আমি কাছাকাছি আসি রয়েছি, যে কোনো সময় দেশে ঢুকে যাবো, কথা শুনেছেন আপনারা? আচ্ছা, তিনি যখন দেশে ঢুকবেন তখন তিনি কিন্তু ওই দেশে যে দেশে আশ্রয় গ্রহণ করেছেন সেই দেশের সামরিক শক্তি নিয়ে কিন্তু দেশে ঢুকবে। সুতরাং আমাদের ভাবার কোনো কারণ নেই, আমরা এখন পুরো শতভাগ নিরাপদ। এ কথা ভাবার কি সুযোগ আছে? এ কথা ভাবার আমাদের সুযোগ নেই। সুতরাং আমাদের বৃহত্তর যে শত্রু, সেই শত্রুর বন্ধু পরাশক্তি, আধিপত্যবাদী শক্তি ভারতের হাত থেকে দেশ এবং জাতিকে, বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে যদি রক্ষা করতে হয়, তাহলে আমাদের এটা একথা মনে করলে চলবে না যে আমাদের 5 তারিখে আন্দোলন শেষ হয়েছে, এখন যে যার ঘটিমটি ভাগ করি, এই কথা চিন্তা করার কোনো সুযোগ আছে? এই কথা চিন্তা করার কোনো সুযোগ নেই। মনে রাখতে হবে, জুলাই এবং আগস্ট বিপ্লবের জন্য যে আপামর জনতা সকল মত এবং পথে রাজনৈতিক দলের যে সমন্বয় হয়েছিল, যে ঐক্যবদ্ধ আন্দোলন হয়েছিল, সে ঐক্যবদ্ধ আন্দোলনে ফাটল ধরানোর জন্য কিন্তু তারা চক্রান্ত করছে। তারা কতক্ষণ বলছে জামাত খারাপ, কতক্ষণ বলতেছে বিএনপি খারাপ। জামাতপন্থী লেবাসধারী কাউকে তারা বিএনপিকে গালিগালাজ করাচ্ছে, আবার ভারতপন্থী কিছু কি বলে ওই যে বিএনপি লেবাসধারী কাউকে তারা জামাতকে গালিগালাজ করাচ্ছে। এভাবে করিয়ে তারা কিন্তু বৃহত্তর যে ঐক্যের মধ্যে ফাটল ধরানোর চেষ্টা করছে। এ ব্যাপারে দেশপ্রেমিক জনতাকে, দেশপ্রেমিক রাজনৈতিক নেতা এবং কর্মীদেরকে সচেতন থাকতে হবে না?
ইসলামের শত্রুরা হুঁশিয়ার সাবধান। আল কোরআনের আলো ঘরে ঘরে জ্বালো।
নারায়ে তাকবীর।
সুতরাং আমাদের মূল লক্ষ্য একটাই, সেটা হলো বাংলাদেশের বুকে কখনো যেন আর এই স্বৈরাচার ফিরে আসতে না পারে। এ ব্যাপারে আমরা সবাই ঐক্যবদ্ধ থাকতে রাজি আছি কিনা বলো? প্রাণপ্রিয় ভাইরা আমার, বাংলাদেশ জামাত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান, তিনি দলীয়ভাবে বাংলাদেশ জামাত ইসলামের উপর যত নির্যাতন হয়েছে, তিনি বলেছেন, আমরা সেই নির্যাতনের কোনো প্রতিশোধ নিতে চাই না। তিনি শুধুমাত্র তার দল, তার মানে আমাদের দলের উপর যত নির্যাতন নিষ্পেষণ হয়েছে, যত দুরাচার হয়েছে, তিনি সেই প্রতিশোধ না নিয়ে তিনি ক্ষমার কথা বলেছেন। তার অর্থ কি? এর অর্থ তিনি বলেছেন, এর অর্থ হচ্ছে এই যে প্রতিশোধ না নেওয়ার অর্থ হচ্ছে আইনকে নিজের হাতে তুলে না নেওয়া। বুঝতে পেরেছেন? কিন্তু তারা যত ফৌজদারি অপরাধ করেছে, সকল ফৌজদারি অপরাধের কারণে ক্ষতিগ্রস্ত হওয়া কোনো ব্যক্তি, কোনো পরিবার, কোনো প্রতিষ্ঠান যদি তাদের বিরুদ্ধে মামলা দায়ের করে কিংবা জামাত ইসলামের কাছে ন্যায় বিচার পাওয়ার জন্য আইনগত সহযোগিতা চায়, তাহলে জামাত ইসলামী অবশ্যই তাদেরকে সহযোগিতা করবে এবং তাদের পাশে এসে দাঁড়াবে। কথা ঠিক কিনা বলো? সুতরাং জামাত ইসলামী বাংলাদেশ শুধু তাদের দলের উপর যে নির্যাতন চলেছে সেটার প্রতিশোধ তারা নেবে না, এই কথা তারা বলেছে। কিন্তু এর অর্থ এই নয়, এর অর্থ এই নয় বাংলাদেশের দেশপ্রেমিক 57 জন সেনা কর্মকর্তাকে হত্যা করে বাংলাদেশের সেনাবাহিনীকে ধ্বংস করা হয়েছিল, তার বিচার হবে না? ইনশাআল্লাহ এর বিচার হতেই হবে।
বিচার, বিচার, বিচার চাই। বিচার, বিচার, বিচার চাই।
সকল গণহত্যার বিচার হবে ইনশাআল্লাহ বাংলাদেশের মাটিতে।
ইনশাআল্লাহ।
দ্বিতীয়ত হলো এটাই, হেফাজতের শাপলা চত্বরে যে গণহত্যা হয়েছিল তার বিচার হবে না? সুতরাং এই গণহত্যার বিচার হবে ইনশাআল্লাহ বাংলার মাটিতে। বাংলাদেশের মাটিতে আয়না ঘর সৃষ্টি করে যে নির্যাতন, নিষ্পেষণ, গুম করা হয়েছিল, সে আয়না ঘরের বিচার কি হবে না বাংলাদেশে?
সুতরাং বাংলাদেশের মাটিতে আয়না ঘরের স্রষ্টারও বিচার হবে ইনশাআল্লাহ। সর্বশেষ ছাত্র জনতার আন্দোলনকে নস্যাৎ করে দেওয়ার জন্য পাখির মতো গুলি করে হাজার হাজার ছাত্র, যুবক, ছাত্রী, কিশোর, মা এবং শ্রমজীবী মেহনতি মানুষকে হত্যা করা হয়েছে। এই গণহত্যার বিচার হবে না কি বলে? ইনশাআল্লাহ এই গণহত্যার বিচার হবে। এছাড়া যত হত্যাকাণ্ড হয়েছে 17 বছরে, সকল হত্যাকাণ্ডের স্পেসিফিক মামলা হবে এবং তার বিচার হবে ইনশাআল্লাহ। কিন্তু তার ব্যাখ্যা হলো এই, আমরা সাধারণ জনতা আইন নিজের হাতে তুলে নেব না। বুঝতে পেরেছি? শেষ কথা হলো এই, বাংলাদেশের মাটি থেকে পৃথিবীর জঘন্যতম স্বৈরাচার পালিয়ে গিয়েছে। এখন এই দেশের দায়িত্ব কাদের? এই দেশের দায়িত্ব কাদের হাতে বলেন? এদেশের মানুষের জীবন, সম্পদ এবং তাদের ইজ্জতের দায়িত্ব কাদের হাতে? আমাদের হাতে, তাই তো? সুতরাং সকল রাজনৈতিক নেতৃবৃন্দ এবং কর্মীদের উদ্দেশ্যে আমার বক্তব্য, যদিও এই আয়োজনটা জামাতের উদ্যোগে, কিন্তু আমার কথাটি শুধু জামাতের উদ্দেশ্যে নয়, আমার কথা হচ্ছে সকল রাজনৈতিক নেতা এবং কর্মীদের, সকল সামাজিক সাংস্কৃতিক কর্মীদের উদ্দেশ্যে। ভাই আমার, এদেশের মানুষের জীবন, সম্পদ এবং ইজ্জত আমাদের কাছে আমানত, পবিত্র আমানত। সুতরাং আওয়ামী লীগ এদেশ থেকে পালিয়েছে, এখন এই মানুষের জীবন এবং সম্পদের দায়িত্ব আমাদের গ্রহণ করতে হবে। কথা ঠিক কিনা বলে? আর এদেশের ছাত্র সমাজ, এদেশের যুব সমাজ, আপামর জনসাধারণ জীবন দিয়েছে যাতে করে বাংলাদেশে আর কোন জুলুম নির্যাতন না হয়। কথা ঠিক কিনা বলে? সুতরাং তাদের রক্তের বিনিময়ে অর্জিত স্বাধীনতা পেয়ে আমরা যদি আবার বাংলাদেশের মাটিতে জুলুম নির্যাতন লুণ্ঠন করি, তাহলে কি সেই শহীদদের রক্তের সাথে বেইমানি করা হবে না? আমরা কি আমাদের প্রাণ প্রিয় শ্রমিক যারা জীবন দিয়ে আমাদের কথা বলার অধিকার ফিরিয়ে দিয়েছে, আমরা কি তাদের রক্তের সাথে বেইমানি করতে পারি? সুতরাং আসুন প্রিয় ভাই আমার, আমরা সবাই আমার পরিবার, আমার মহল্লা, আমার পাড়ার দিকে খেয়াল রাখবো। বিশেষ করে সংখ্যালঘু যারা রয়েছে, এরা আমাদের পবিত্র আমানত। এরা সংখ্যালঘু নয়, এরা আমাদের ভাই, এরা আমাদের প্রতিবেশী, এরা আমাদের আত্মীয়। সুতরাং স্বাধীন সার্বভৌম বাংলাদেশে আব্দুর রহিমের যে অধিকার রয়েছে, সুশীল কান্তিরও ঠিক সমান অধিকার রয়েছে, কথা ঠিক কিনা বলে? সুতরাং আসুন আমরা বাংলাদেশের মাটিতে সেই স্বাধীনতা সার্বভৌমত্ব টিকে থাকুক, এই জন্য সকল ধরনের ষড়যন্ত্রকে মোকাবিলা করতে আমরা রাজি আছি। ভারত যত বড় আধিপত্যবাদী শক্তি হোক না কেন, আমরা কি দল মত নির্বিশেষে সবাইকে সাথে নিয়ে সে বড় শক্তির বিরুদ্ধে লড়াই করার জন্য মানসিকভাবে প্রস্তুত করতে রাজি আছি কিনা বলে?
নারায়ে তাকবীর! আল্লাহু আকবার! নারায়ে তাকবীর! আল্লাহু আকবার!
প্রিয় ভাইরা আমার, বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে রক্ষার জন্য দল মত নির্বিশেষে আপামর শ্রেণী পেশার মানুষকে সাথে নিয়ে ভবিষ্যতের অনিবার্য যে লড়াই, সেই লড়াইয়ের জন্য প্রস্তুতি গ্রহণ করার জন্য আমি আপনাদের প্রতি আহ্বান জানিয়ে আমি আমার কথা এখানে শেষ করছি। ওয়া মা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
নারায়ে তাকবীর! আল্লাহু আকবার! বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ।